গুড মর্নিং বন্ধুরা, welcome to new blog. I hope সবাই ভালো আছো। তো বন্ধুরা দেখো, এই যে চা খাওয়া হয়নি আজ, চা করে নিয়েছি, বিস্কুট দিয়ে চাটা খেয়ে নেব। তো বন্ধুরা রান্না বান্না বসিয়ে দিয়েছি, ভাতের জল বসিয়ে দিলাম, আর এখানটায় জল বসালাম, আলু ভাপাবো, আর চিকেন এনেছি, চিকেন রান্না হবে। চিকেনটা ধুয়ে নিয়েছি, কিন্তু বাকি সব পড়ে আছে। আদা রসুন পেস্ট করা, কাঁচা লঙ্কা পেস্ট করা, সব কিছুই করবো। তো চলো একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, আমি চাটা খেয়ে নিচ্ছি বিস্কিট দিয়ে। সকালে চাটা আমি বিস্কিট দিয়ে খাই, আর যদি পরে মনে হয় যে হালকা পাতলা টিফিন করবো তো টিফিন করে নিই, নতুবা আবারও এসে আবার এক কাপ চা গরম করে খেয়ে নিই আর কি বিস্কিট দিয়ে। তারপর দুপুরে সব কিছু সেরে দুপুরে খাওয়া দাওয়াটা করি আর কি। তো দেখো এখানে আমি আলু আর কাঁচা লঙ্কা ভাপ দিতে বসিয়ে দিলাম, আর এখানে আমি চাল ধুয়ে নিয়েছি, চালটা দিয়ে দেবো ডেস্কিতে।
পাক উঠেছে, চালগুলি ধুয়ে দিচ্ছি, আর এখানে আলু আর কাঁচা লঙ্কা ভাপে বসিয়ে দিলাম। তো কাঁচা লঙ্কাটা হয়ে গেলে পেস্ট করব, আর ওইদিকে আদা রসুন পেঁয়াজ কাটা হয়েছে, পেস্ট করার বাকি।
তো বন্ধুরা আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করবে, আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবে। তোমাদের লাইক কমেন্ট দেখেই তোমার ভিডিও করার উৎসাহ জাগে।
চাল দেওয়া হয়ে গেছে বন্ধুরা। চিকেন তো রান্না করতে হলে প্রিপারেশন লাগে, তো প্রিপারেশনগুলি করে নিই, তারপর রান্নায় আসছি বন্ধুরা। তো ডেলি লাইফে ডেলি ব্লগ যেহেতু বন্ধুরা, রান্না বান্না, খাওয়া দাওয়া, কাজকর্ম এগুলি শেয়ার করা। শীতের জন্য, ঠান্ডার জন্য দেখো এখনো চাদর গায়ে, আর সকাল সকাল স্নান করেছি বলে আর একটু ঠান্ডা। আজ কয়দিন ঠান্ডা লেগেছে বলে গলাটাও দেখো ভার, জ্বর জ্বর ভাব আছে শরীরের মধ্যে, আর শরীরেও ব্যথা। কি করবো, রান্না বান্না করে তো খেতে হবে বলো। তো বন্ধুরা ডেলি লাইফে ডেলি ব্লগ যেহেতু রান্না বান্নাটাই শেয়ার করি, আর শীতের দরুন কাজকামটা তেমনভাবে শেয়ার করতে পারি না। তো যাই রান্না বান্না করি খাই, এগুলি তোমাদের সাথে শেয়ার করি। অবশ্যই জানিও কেমন লাগে আমার ভিডিওগুলো। Thank you বন্ধুরা, দূর দূরান্তের প্রান্ত থেকে অনেক বন্ধুরা আমার ভিডিওগুলি দেখো, সাপোর্ট করো, thank you so much. তো দেখতে থাকো, আর চিকেনটা রান্না করবো। তো সিম্পলিভাবেই রান্না করি, ঘরোয়া পদ্ধতিতেই রান্না করি, সেটাই শেয়ার করব। বন্ধুরা দেখো চিকেনের আলুটা ভেজে নিচ্ছি, আর আলুটা বেশি দিয়েছি কেন বলো তো, চিকেন কষা চিকেন ঝোল দু রকমের হবে, তাই আলুটা একটু বেশি দিলাম। লবণ হলুদ দিয়ে আলুটাকে আগে ভেজে নিচ্ছি।
তো দেখো বন্ধুরা, আমি চিকেনের আলুটা ভেজে তুলে নিয়ে এই যে চিকেনটা মেখে বসিয়ে দিলাম, একদম মশলা দিয়ে মাখাচোখা করে কিছুক্ষণ রেখে এই যে সম্বাদ দিয়ে দিলাম। তো নাড়াচাড়া দিয়ে মিশিয়ে ঢাকা দিয়ে দিলাম। তারপর ঢাকা তুলে দেখো নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে দেব। তারপর দেখো ঢাকা তুলে আবারও নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, আর ঢাকা দেবো না, এভাবে করে চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা দেখো আরেক পাশে বসালাম চিকেন কষা। চিকেন কষাটা হয়ে গেছে প্রায়। আর এই চিকেন কষাটা লাল হয়েছে কেন বলে তো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর চিকেনের যে ঝোল করবো সেটাতে পুরো কাঁচা লঙ্কা পেস্ট দিয়েছি। আর এখানে আমার দেখো লাল লাল চিকেন কষা হয়ে গেছে রেডি। দেখতে লোভনীয় হয়েছে কিনা বন্ধুরা চিকেন কষা। এটা ছেলের জন্য চিকেন কষা রান্না হয়েছে। আর এখানে আমার দেখো চিকেনের এই যে ঝোল করবো, ঝোল দিয়ে দিলাম, ভাজা আলুগুলি দিয়ে নাড়াচাড়া দিয়ে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। তো কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর এই যে চিকেনের ঝোলটা করলাম, পুরো কাঁচা লঙ্কাতে বললাম না, কালারটা এরকম এসেছে আর ঘন হয়েছে দেখো। আর নামানোর আগে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নামিয়ে নেব। তো আজ চিকেনই রান্না করলাম দু রকমের, চিকেন কষা, চিকেন ঝোল। আর বেশি কিছু রান্না বান্না হয়নি, তো রান্না বান্না কমপ্লিট। এই তো দেখো চিকেনের ঝোল নামিয়ে নিয়েছি। বন্ধুরা আজকের মতন রান্নাবান্না কমপ্লিট। এই তো চিকেন কষা চিকেন ঝোল হয়ে গেছে রান্না। চিকেন যেহেতু হয়েছে আর বেশি কিছু রান্নাবান্না করলাম না, ডালটা আছে বলে ডালটাও রান্না করলাম না। তো দুপুরে রান্নাবান্না হয়ে গেছে কমপ্লিট, জাস্ট জমিয়ে চিকেন কষা চিকেন ঝোল দিয়ে খাওয়া হবে। আর এখানে আমি দেখো ক্ষীরা আর পেঁয়াজ কেটে নিয়েছি, আর পাঁপড়টা রাখলাম, যখন খাবে তখন গরম গরম ভেজে নেব। এই তো পাঁপড় ভেজে নিয়ে হাজবেন্ড আর ছেলেকে খেতে দিলাম, আমিও দেখো পাঁপড় খেয়ে নিচ্ছি। তো আমার খেতে খেতে অনেকটা দেরি হবে, তো একটা পাঁপড় খেয়ে নিচ্ছি, তারপর একটা ক্ষীরা মুখে দিলাম, দিয়ে দেখো বাকি কাজকর্ম করছি। গ্যাসের চুলাটা মুছবো, কেবিন মুছবো, বাসনপত্র পড়ে আছে এগুলি ধোবো, সব কিছু সেরে তোমাদের সাথে কথা বলতে আসছি।
বন্ধুরা কোনো রকম রান্না বান্না সারলাম। রান্না বান্না যে আমি কীভাবে করলাম নিজেও জানি না, এত পরিমাণ শীত লাগছে, ভিতরটা যেন জ্বরে ছুড়ে যাচ্ছে। কোনোরকম রান্না বান্না সারলাম, তারপর হাজবেন্ড ছেলেকে খেতে দিলাম, খেতে দিয়ে বাসনপত্র কোনো রকম ধুলাম বন্ধুরা, ধুয়ে এই যে দেখো রোদে বসলাম, প্রচণ্ড শীত লাগছে আর সারা শরীর ব্যথা বেদনা এরকম অবস্থা। আর আজ আমাদের মেলাবাড়ি নাম সংকীর্তনের শেষ দিন, ভেবেছিলাম সন্ধ্যাবেলায় যাবো, কিন্তু আজ যেতে আর পাচ্ছি কোথায় বলো। এখন ল্যাপ মুড়ি দিয়ে শুতে হবে, না হলে আর পাচ্ছি না। মহাপ্রসাদ বিতরণ হবে, তাও যেতে পারবো না। শরীরটা যেহেতু ভালো নেই আর কি করা বলো। এবছরের মতন শেষ নাম সংকীর্তন।
ইচ্ছে হয় যেতে, কিন্তু কি করব, হঠাৎই যেন জ্বর এসে পড়লো। জ্বর আসবে, ঠান্ডা লেগেছে, গলায় খুসখুসি কাশ হচ্ছে। এই তো দুদিন আগে ছেলের হয়েছে জ্বর,
এখন আমার উঠলো জ্বর বলো।
আর পাচ্ছি না বন্ধুরা। চাদর গায়ে রোদে বসলাম, রোদে বসাতে একটু আরাম লাগছে, পেটটায় একটু হিট লাগছে, ভালো লাগছে, কিন্তু এখন মনে হচ্ছে শুয়ে পড়ি, খেতেও মনে হয় পারবো না। কোনোরকম চিকেনটা রান্না করলাম, রান্না করে হাজবেন্ড ছেলেকে খেতে দিলাম বন্ধুরা। তো 2-3 মিনিট বসবো, বসে গিয়ে শুয়ে পড়বো। জানি না ভিডিওটা আর কন্টিনিউ করতে পারবো না বন্ধুরা, কথা শুনে নিচ্ছি, বুঝে গেছো শরীরটা এত খারাপ, আর পারছি না বন্ধুরা। তো চলো যদি পারি কন্টিনিউ করতে করবো পরে, না হয় কি যে করি কিছু বলতে পারছি না এখন। তো চলো পরে কথা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলায় চলে আসলাম চা করতে। বন্ধুরা সেই যে দুপুরে বন্ধুরা খেতে বসেছিলাম, খেতে আর পারিনি, শুয়ে আছিলাম। তো উঠলাম একটু চা খাবো, চা করে দেওয়ার মতনও কেউ নেই, পেটে খিদা, কিন্তু ভাত খেতে পারলাম না, একটু আদা চা করে খাবো। আর প্রচণ্ড মাথাটা ব্যথা করছে, তো দুধটাও জাল দিয়ে নেবো, দুধ দিয়ে গেল। অসুস্থ হয়ে যদি পড়ে থাকি বন্ধুরা দুদিন বা তিন দিন কেউ নেই করার, করবো বলো, নিজেকে করতে হবে। তো একটু চা করি আদা দিয়ে গেছে। আর ভিতরে ভিতরে জ্বর বন্ধুরা, গায়ে জ্বর নেই, ভিতরটাই যেমন পড়ে যাচ্ছে, গায়ে জ্বর নেই। রাতে ভাত যদি একটু খেতে পারি তাহলে বড়ি খাবো, না হলে এত পাওয়ার বড়ি 650 পাওয়ার যে বড়িগুলো, তো ভাত একটু খেয়ে রাতে, তারপর ভাত না খেয়ে রুটি খেতে পারলে ভালো হতো, কিন্তু রুটি খেয়ে বানাবে বলো। তো চলো আগে চাটা করে খেয়ে নিই। তো ছেঁচুনি দিয়ে ছেঁচে আদাটা দিয়ে দিচ্ছি। মাথাটা প্রচণ্ড ব্যথা করছে বন্ধুরা, আর পারছি না সহ্য করতে। জলটা খেতে বন্ধু বন্ধুরা, রুচি নেই, এরকম অবস্থা।
বন্ধুরা, গরম গরম লিকার চা করে নিয়েছি, ফুইয়ে ফুইয়ে খাবো। আর সাথে এক মুঠ বড়ি নিয়েছি। প্রচণ্ড খিদা, কিন্তু খেতে ইচ্ছে করছে না। ভর্তি এক কাপ চা নিয়েছি, পুরোটা খাবো। মাথা প্রচণ্ড যন্ত্রণা।
তো বন্ধুরা দেখলে তো লিকার চা করলাম আদা দিয়ে, আর লিকার চাতে যদি একটু লবণ না দেওয়া হয় তো ভালো লাগে না। মুখে দিয়ে দেখলাম যে একটু লবণ দিতে হবে, তো একটু লবণ দিয়ে আদা চাটা ফুইয়ে ফুইয়ে খেয়ে নিলাম। একদম পুরো কাপ ভর্তিটা চাটা খেলাম, আর বেশ ভালো লাগলো, আরাম লাগলো, গলাটাও বেশ মানে আরাম লাগলো। তারপর দেখো রাতের বেলায় 9টার সময় আসলাম, তো আমার অসুস্থতা দেখে ছেলে আসলো ভাত গরম করতে, ও তো পারবে না, তো বিছানা থাকলো, উঠলাম, উঠে ভাত গরম বসিয়ে দিলাম, তরকারি গরম করব, ডাল গরম করব, গরম জল বসাবো গরম, তো সেগুলি করছি। তো গরম বসিয়ে দিলাম, এই যে খাওয়ার জল গরম করে নিচ্ছি। ছেলেটা বুঝলো যে মা তো অসুস্থ বোধ করছে, আমি গরম করে নিই, কিন্তু ও তো পারবে না, হাত টাত পুড়ে ফেলবে, তার জন্য আমি আবার বললাম যে না না আমি গরম করে দিই, তো তোদেরকেও গরম করে দেবো, আমাকে তো একটু খেতে হবে, তার জন্য এই যে গরম বসিয়ে।
তো বন্ধুরা, আবারও একটি বছর অপেক্ষা করতে হবে সেই বাৎসরিক মহোৎসবের নাম সংকীর্তন শোনার জন্য। তো আজ রাত্রটাই আছে, ভোরবেলা নগর কীর্তন করে কীর্তনটা শেষ হয়ে যাবে। তো বন্ধুরা, একটুখানি ভাত খেলাম জোর করে, চিকেনের একটা আলু নিয়ে 2 গ্লাসের মতন জল দিয়ে গিলে খেলাম, যেহেতু বড়ি খেতে হবে, বড়ি না খেলে সকালে আর ঘুম থেকে উঠতে পারবো না, যে অবস্থা। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বন্ধুরা, গুড নাইট।